দেশজুড়ে তীব্র তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। প্রচণ্ড গরমে কঠিন হয়ে পড়েছে জীবনযাত্রা। বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় চুয়াডাঙ্গা ও যশোরে ৪২.৮ ডিগ্রি সেলসিয়াস। তবে টানা তাপপ্রবাহ শেষে দেশের বড় অংশ জুড়েই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে বলা হয়, বৃহস্পতিবার ঢাকা সহ দেশের কয়েকটি বিভাগে বৃষ্টি হতে পারে। বিস্তারিত জানাচ্ছেন অর্ণব নাসির।
টানা এক মাস ধরে চলা তাপপ্রবাহের শেষ ধাক্কায় পড়ছে দেশের বেশিরভাগ জনপদ। বুধবার যশোর ও চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা উঠেছে ৪২.৮ ডিগ্রি সেলসিয়াসে। তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সারাদিনই বাইরে প্রখর রোদ, এমনই গরম যে ঘরেও টেকা যাচ্ছে না। সবচেয়ে বেশি কষ্টে দিনমজুর ও খেটে খাওয়া মানুষ।
গরমে কামে গেছে কম, লোকজন শহরে নাই খেয়ে, ব্যবসা বাণিজ্য খারাপ, রোদের তাপমাত্রা বেশি।
রোদের তাপের কাছে কাজ কম হয়, লোকজনের সংখ্যা কম।
রাজধানী ঢাকায় আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৯.৩ ডিগ্রি। চলমান তাপদাহের মধ্যে আজ কিছুটা সুখবর শুনিয়েছে আবহাওয়া বিভাগ। আবহাওয়ার তথ্য ও বিভিন্ন স্যাটেলাইটের চিত্র বলছে, বাংলাদেশের ওপর থেকে তাপপ্রবাহটি ক্রমশ পশ্চিমে সরে যাচ্ছে। এর প্রেক্ষিতে আগামীকাল বৃহস্পতিবার থেকে গরম কমতে শুরু করবে। এছাড়া বিভিন্ন অঞ্চলে বৃষ্টিরও পূর্বাভাস দেওয়া হয়েছে। এতে বলা হয়, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগ এবং কুমিল্লা অঞ্চলে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হবে বৃহস্পতিবার। তবে দেশের উত্তর পশ্চিম ও পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা শুক্রবার পর্যন্ত আগের মতোই থাকবে। যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজশাহী এসব এলাকায় আরও দু একদিন পর বৃষ্টি হবে। ৩-৪ মের পর সারা দেশে কম বেশি বৃষ্টি হবে। তবে জলীয় বাষ্পের কারণে অস্বস্তি ভাব থাকবে, তারপরও সহনশীলতায় চলে আসবে। সপ্তাহখানেক বৃষ্টিপাতের পর দেশের তাপমাত্রা আবার বাড়তির দিকে যাবে বলছে আবহাওয়ার তথ্য। Arnab Nasir, news desk, Bangla TV.